তো বন্ধুরা, আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে এমন একটা হৃদয় স্পর্শ বাস্তব গল্প নিয়ে। এই গল্পটা আমাদের জাকির ভাইকে ঘিরে নিয়ে। তো আমরা আজকে জাকির ভাইয়ের মুখ থেকেই শুনবো আসলে এই গল্পটার আসল রহস্য কি।
ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন ইনি কিন্তু আমাদের মতোই দেখতে পেত, পথ চলাচল করতে পেত। যে কোনো কারণে মনে করেন যে আপনারা ডেঙ্গু জ্বর নাম শুনেছেন, অনেকের হয়েছে, সেই ভয়াবহ ডেঙ্গু জ্বরেই আক্রান্ত হয়ে তিনার চোখ অন্ধ হয়ে গেছে।
আমার দু আমি আপনাদের মতো আমি দেখতে পেতাম। আমি দু হাজার পঁচিশ সালে ডেঙ্গু জ্বর এবং টাইফয়েড দুটোই একসাথে আক্রান্ত হয়ে আমার চোখের উপরে প্রভাব পড়ে। আমার এখন চোখকে মোটেই দেখতে পাই না, একদম ফুল অন্ধ। হাঁটা চলাচল করতে খুব সমস্যা। আমার এই দুটো বাচ্চা দুটো বাচ্চা আমার সংসারে ফ্যামিলির চালানোর মতো কোনো লোক নেই। আপনারা একটু সহযোগিতা করবেন আর শেয়ার করবেন। আপনারা এটা বুঝ করেন, আমার দুটো চোখ পাঁচ মিনিট আপনারা একটু চোখ বুজে দেখেন কিরকম লাগে আপনাদের। একটু পাঁচ মিনিট আমি এইভাবে আমার জীবনটাই হয়তো কেটে যাবে। কারণ আমি Dhaka vision eye medical board করে আমার স্থগিত করে দিয়েছে, আমার আর কোনো লাইন নেই। আপনারা যে কোনো যে কোনো হৃদয়বান ব্যক্তি আমার একটু সহযোগিতা করবেন, আর যদি নাও পারেন একটু শেয়ার করে আমার একটু, যাতে বিশ বছর বাঁচবো আমি কি তিরিশ বছর বাঁচবো, আল্লাহ বাঁচাই রাখবে। আমি তো প্রত্যেকদিন আমি হাত পাচ্ছি মানুষের কাছে, আমি তো প্রত্যেকদিন হাত পাততে পারবো না। আপনারা একটু সহযোগিতা করবেন, এই হলো আমার আশা করছি, আমি আশা রাখছি। কারণ আমার এই দুটো বাচ্চা ফ্যামিলি নিয়ে আমি খুব কষ্টে আছি।
আসলে কীরকম লাগে আপনারা একটু বলেন। আসলে খুব খারাপ লাগে, তার পাশে আপন সন্তান দাঁড়িয়ে আছে অথচ দেখতে পাচ্ছে না, তাই তো?
হ্যাঁ,
পাশে আপন মেয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন না, শুধু কথাই শুনছেন।
শুধু কথা শুনছি,
মানে কবর জগৎ যে অন্ধকার, দুনিয়ায় আলোকিত থেকেও অন্ধকার, মানে আপনার ঘর বাড়ি আছে, সবই আছে, কিছুই দেখতে পাচ্ছেন না।
অন্ধকার সবই আছে, কিন্তু দেখতে পাচ্ছি না।
তো আসলে কি বলবো, খুবই খারাপ লাগছে। তো আপনাদের কাছে একটা অনুরোধ যে সহযোগিতা করবেন, কে কিভাবে সহযোগিতা করবেন ওটা বিষয় না, আপনার কায়দায় আপনি, এমনও হতে পারে আপনি সুন্দর একটা কমেন্ট করে সহযোগিতা করলেন, একটা লাইক দিয়ে, একটা শেয়ার দিয়েও আপনি সহযোগিতা করতে পারেন। কারণ আপনি যদি শেয়ার দেন, কোনো হৃদয়বান ব্যক্তির পাশে যায়, তিনি কিন্তু ভাইয়ের পাশে এসে দাঁড়াতে পারে। এটাই তো, তাই তো?
এইটাই
আপনাকে যদি কেউ সরাসরি সহযোগিতা করতে চায় কিভাবে করবে একটু যদি নাম্বারটা বলেন।
আপনার বিকাশ নাম্বার বলেন।
আমার বাসায় আসতে পারে, কিংবা আমার বিকাশ নাম্বারও আছে, হইল zero one seven zero three চৌত্রিশ সাতাইশ পঁচাত্তর, এটা হইলো বিকাশ নাম্বার।
আপনারা কিন্তু সরাসরি সহযোগিতা করবেন।